খুবই সৌভাগ্যবান একজন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, কারণ তিনি অধিনায়ক হওয়ার পর একের পর এক বাংলাদেশ দলের দারুণ কিছু সাফল্য অর্জিত হয়েছে, যেই সাফল্যগুলো বাংলাদেশ আগে কখনো পায়নি। বাংলাদেশ ক্রিকেট দলের বেশ কিছু অবিস্মরণীয় অর্জন নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে ধরা দিয়েছে। তবে নাজমুল হোসেন শান্ত ওই ক্ষেত্রে বেশি সৌভাগ্যবান, তিনি দলগত সাফল্য এনে দিতে পারলেও ব্যক্তিগতভাবে পার্মানেন্ট ক্যাপ্টেন যখন হয়েছেন তিন ফরম্যাটে, তখন থেকে কিন্তু তার পারফরমেন্স একেবারে পড়তির দিকে। অথচ অধিনায়ক হওয়ার আগে পর্যন্ত প্রায় 1.5 বছর দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি ওয়ান ডে, টি-20 এবং টেস্ট ক্রিকেটে। আর সেই সময় আসলে তার ক্যাপ্টেন্সির ট্রায়াল হয়েছে, আর সেই ট্রায়ালে তিনি উত্তীর্ণ হয়েছেন খুব ভালোভাবে, কারণ ট্রায়ালের সময়ে তিনি বেশ কিছু সাফল্য এনে দিয়েছেন বাংলাদেশ দলকে। সেই কারণে শেষ পর্যন্ত তার উপরেই আস্থা রেখেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যারা নীতি নির্ধারক রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের, তারা কিন্তু নাজমুল হোসেন শান্তর উপরে নির্ভর করেছেন। তো নাজমুল হোসেন শান্তকে কিভাবে আসলে ক্যাপ্টেন বানানো হলো? অনেকদিন ধরে আলোচনা ছিল যে মেহেদী হাসান মিরাজ, তিনি যেহেতু আন্ডার-19 দলের ক্যাপ্টেন ছিলেন এবং মিরাজের অধীনে যে আন্ডার-19 দলটি খেলেছিল সেই দলটি থেকে কিন্তু অনেক ক্রিকেটার বর্তমানে জাতীয় দলে খেলছেন এবং মিরাজের অধীনে আন্ডার-19 দল অনেক ভালো করেছিল এবং সেই দলে মিরাজের ক্যাপ্টেন্সিতে খেলেছেন নাজমুল হোসেন শান্ত এবং শান্তর বেশ আগেই কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে মেহেদী হাসান মিরাজের। তিনি একজন অলরাউন্ডার এবং অলরাউন্ডার হওয়ার কারণে ব্যাটে বলে যেহেতু সবসময় পারফর্ম করার একটি সুযোগ থাকে, সেই কারণে সবাই এগিয়ে রেখেছিলেন যে মেহেদী হাসান মিরাজ হয়তোবা পরবর্তী ক্যাপ্টেন হবেন, ভবিষ্যৎ ক্যাপ্টেন হবেন বাংলাদেশ দলের সব ফরম্যাটে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে ওয়ান ডে, টি-20 এই দুটি ফরম্যাটে নিয়মিত হতে পারছেন না মেহেদী হাসান মিরাজ। যদিও পরবর্তীতে তিনি ওয়ান ডে দলে একেবারে নিয়মিত হয়ে গেছেন, টেস্ট দলে তো নিয়মিত খেলছেনই, তবে টি-20 দলে তিনি অনিয়মিত হয়ে গেছেন এবং সর্বশেষ বিশ্বকাপও খেলেনি। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত ক্রমান্বয়ে উন্নতি করেছেন এবং 2020 সালে যখন করোনা মহামারীতে বাংলাদেশের ক্রিকেট শুধু নয়, সারা বিশ্বের ক্রিকেট যখন আক্রান্ত, ক্রিকেটটা বন্ধ ছিল, সেই করোনা সময়ে প্রায় 5-6 মাস পরে একটি টুর্নামেন্ট করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেটি বিসিবি প্রেসিডেন্টস কাপ। তিনটি দল নিয়ে টি-20 ফরম্যাটের একটি প্রতিযোগিতা হয়েছিল। সেই প্রতিযোগিতায় মাহমুদুল্লাহ রিয়াদের একটি দল ছিল, মাহমুদুল্লাহ স্কোয়াড, তামিম ইকবাল স্কোয়াড এবং আরেকটি ছিল নাজমুল হোসেন শান্ত স্কোয়াড। এবং নাজমুল হোসেন শান্ত সেবারই কিন্তু প্রথম পরীক্ষা দিয়েছেন ক্যাপ্টেন হিসেবে। সিনিয়র ক্রিকেটে কিংবা বড় ধরনের প্রতিযোগিতায় বড় পরীক্ষা তখনই কিন্তু শান্তর হয়েছে। সেই পরীক্ষায় তিনি উতরে গেছেন এবং একেবারে তরুণদের নিয়ে গড়া একটি দল নিয়ে, নাজমুল একাদশ যেটি ছিল সেই দলটি নিয়ে তিনি কিন্তু 4 ম্যাচে 3টি জয় তুলে নিয়েছিলেন এবং ফাইনাল খেলেছিলেন। যদিও ফাইনালে মাহমুদুল্লাহ একাদশের কাছে হেরে গিয়েছিলেন।
কিন্তু ক্যাপ্টেন হিসেবে এবং ব্যক্তিগত পারফরমেন্সের হিসেবে ভালো একটি পরীক্ষা তিনি দিয়েছেন এবং উত্তীর্ণ হয়েছেন। সে বছরই আবার বঙ্গবন্ধু টি-20 কাপ অনুষ্ঠিত হয়, সেখানেও মিনিস্টার গ্রুপ রাজশাহীর নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। সব মিলিয়ে ভালোভাবেই তিনি পরীক্ষা দিয়েছেন বড় প্রতিযোগিতায়। অবশেষে তাকে কিন্তু ক্যাপ্টেন্সির ফর্মুলায় আনা হয়, জাতীয় দলে ক্যাপ্টেন করা হবে কিনা সেই বিষয়টি নিয়ে আসলে চিন্তাভাবনা শুরু হয় তখনই যখন আসলে সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি করতে চাচ্ছিলেন না, তাকে নিয়ে দফায় দফায় আলোচনা হচ্ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ টি-20 ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন, মুমিনুল হক টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন, সাকিব আল হাসানও আসলে তেমন আগ্রহ নিয়ে কিংবা খুব খুব মনোযোগ দিয়ে ক্যাপ্টেন্সি করছিলেন না। সেই কারণে বিকল্প একজনকে খুঁজতে হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। শান্ত সেদিক থেকে এগিয়ে গেছেন, মেহেদী হাসান মিরাজ কিন্তু পিছিয়ে পড়েছেন। দুজনেই ঘরোয়া ক্রিকেটে কিন্তু ক্যাপ্টেন্সির পরীক্ষা দিচ্ছিলেন এবং সেই পরীক্ষায় নাজমুল হোসেন শান্ত পারফরমেন্সে এবং বুদ্ধিমত্তা দিয়ে তারপরে দল পরিচালনা, ক্রিকেটারদের সঙ্গে তার সম্পর্ক, সবাইকে গাইড করা, ক্যাপ্টেন হিসেবে তার যে একটি নিয়ন্ত্রণ থাকা, সেটি কিন্তু তিনি বোঝাতে সক্ষম হয়েছিলেন যে তার পক্ষে খুব ভালোভাবে জাতীয় দলকে পরিচালনা করা সম্ভব। অবশেষে তাকে দিয়ে কিন্তু এক বছর আগেই, চলতি বছর ফেব্রুয়ারিতে তাকে পার্মানেন্ট ক্যাপ্টেন করা হয়েছে, কিন্তু তার আগে প্রায় 3 মাস কিংবা 4 মাস ধরে ক্যাপ্টেন্সির পরীক্ষা দিয়েছেন নাজমুল হোসেন শান্ত, যেটি আমরা দেখেছি 2023 বিশ্বকাপের আগে যে ওয়ার্ম আপ ম্যাচ হয়েছে সেখানে তিনি ক্যাপ্টেন্সি করেছেন। আবার বিশ্বকাপের মধ্যেও যখন নিয়মিত ক্যাপ্টেন সাকিব আল হাসান ইনজুরির কারণে খেলতে পারেননি, তখনও কিন্তু নাজমুল হোসেন শান্তর নেতৃত্বেই বাংলাদেশ দল খেলেছে বিশ্বকাপের মতো বড় আসরে, মর্যাদার আসরে। নাজমুল হোসেন শান্ত এভাবে সৌভাগ্যবান শুধু নয়, যে সময় তিনি ট্রায়ালে ছিলেন সেই সময়ে গত বছর ডিসেম্বরের কথা বলতে হয় যে তার নেতৃত্বে কিন্তু নিউজিল্যান্ড সফরে গিয়েছিল বাংলাদেশ দল ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলতে। সেখানে নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে কখনোই বাংলাদেশ ওয়ানডে কিংবা টি-20 জিততে পারেনি। সেই সিরিজে গিয়ে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে অসম্ভব সেই দুটি কাজ কিন্তু করে ফেলেছে বাংলাদেশ দল এবং প্রথমবারের মতো নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে ওয়ানডেতে এবং টি-20-তে হারিয়েছে। তো এই যে একটি অবিশ্বাস্য অর্জন। এরপরে যদি গত বছর দেখি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপেও নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে তখনও তিনি নিয়মিত অধিনায়ক হননি, মানে পার্মানেন্ট ক্যাপ্টেন হননি। সাকিবের অনুপস্থিতিতে তিনি ক্যাপ্টেন্সি করেন এবং সেই ম্যাচে আমরা দেখলাম যে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশ দল নিউজিল্যান্ডকে হারিয়ে দিল। চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপের একদম প্রথম সিরিজ ছিল সেটি। এ দুটি ছাড়া সর্বশেষ যেটি হলো যে ক্যাপ্টেন হিসেবে তিনি দেশের বাইরে টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবার সিরিজ জিতলেন, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয় করলেন, তার নেতৃত্বে বাংলাদেশ প্রথমবার পাকিস্তানকে সিরিজে হারিয়ে দিল। এই যে অবিস্মরণীয় অর্জনগুলো নাজমুল হোসেন শান্তর অধীনে এসেছে। সব মিলিয়ে তিনি 3 ফরম্যাট মিলিয়ে 36 ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে সৌভাগ্যটা তাকে কিভাবে ধরা দিয়েছে দেখুন, সৌভাগ্যের স্পর্শ কিভাবে পেয়েছেন। তিনি কিন্তু 20টি ম্যাচেই টস জিতেছেন, অর্থাৎ 36 ম্যাচের মধ্যে 20টি ম্যাচেই টস জিতেছেন এবং 16টি ম্যাচে বাংলাদেশ জয় পেয়েছে তার নেতৃত্বে। এটিও কিন্তু একটি সৌভাগ্যের লক্ষণ। তবে এই ম্যাচগুলোতে তার পারফরমেন্স কিন্তু তেমন একটি সুবিধার নয়, যেটি আমরা দেখতে পাচ্ছি যে ক্যাপ্টেন হিসেবে নাজমুল হোসেন শান্ত যথেষ্ট সফল হলেও একজন পারফর্মার হিসেবে একেবারে ডাউনফলের দিকে তিনি রয়েছেন। তিনি টপ অর্ডারে ব্যাটিং করে থাকেন, তার উপরে সবার ভরসা থাকে, কিন্তু সেদিক থেকে তিনি ডাউনফলে রয়েছেন। অথচ ক্যাপ্টেন হওয়ার আগে পর্যন্ত তিনি তিন ফরম্যাটেই দুর্দান্ত খেলছিলেন। তিন ফরম্যাটে 36 ম্যাচের 39 ইনিংসে মাত্র 26.72 গড়ে তিন ফিফটি ও দুই সেঞ্চুরিতে 962 রান করেছেন মাত্র নাজমুল হোসেন শান্ত। এর সিংহভাগ রান তার এসেছে ওয়ান ডে ফরম্যাটে। ওয়ান ডে ফরম্যাটের 9 ম্যাচে প্রায় 52 গড়ে তিনি এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে 364 রান করেছেন। এই যে রানগুলো করেছেন অধিনায়ক হিসেবে 962 রান, এর মধ্যে ট্রায়াল যখন দিয়েছেন তিনি ক্যাপ্টেন হিসেবে, তিনি সেই ট্রায়াল হিসেবে যখন ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে তিনি দলকে নেতৃত্ব দিয়েছেন, সেই সময় কিন্তু তিনি রানগুলো করেছেন। তিন ফরম্যাট মিলিয়ে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে 12 ইনিংসে এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে 508 রান করেছেন 46.18 গড়ে। তার মানে যেটি দাঁড়াচ্ছে যে পার্মানেন্ট অধিনায়ক হিসেবে তিনি 27 ইনিংসে মাত্র 18.16 গড়, এক সেঞ্চুরি ও একটা মাত্র ফিফটি হাঁকিয়ে 454 রান করেছেন। তার মানে নিয়মিত অধিনায়ক হিসেবে তার যে এইরকম পারফরমেন্সে ডাউনফল, এরপরেও সৌভাগ্যবান নাজমুল হোসেন শান্ত। কারণ হচ্ছে তিনি হয়তো বা পারফর্মার হিসেবে খুব ভালো কিছু করছেন না, কিন্তু মাঠে তার চলাফেরা, মাঠে তার ক্রিকেটারদের সঙ্গে দারুণ সম্পর্ক, বিভিন্ন সিচুয়েশনে নেওয়া সিদ্ধান্ত, বুদ্ধিদীপ্ত সব ডিসিশন, এগুলো কিন্তু সবসময় প্রশংসিত হয়েছে এবং সবসময় কিন্তু ধারাভাষ্যকাররা বলেছেন। এবং সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুমিনুল হক, তারপরে মিরাজ ক্যাপ্টেন হবেন নাকি শান্ত ক্যাপ্টেন হবেন, এই বিষয়টি যখন চারদিকে আলোচিত, তখন কিন্তু সেই মিরাজও শান্তকে নিয়ে প্রশংসা করেছেন। শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে, তার প্রজ্ঞা নিয়ে, তার এই যে চলাফেরা নিয়ে, কিংবা মাঠের বাইরে তার ক্রিকেটারদের সাথে যে সম্পর্ক, সবার উপরে অধিনায়ক হিসেবে তার যে নিয়ন্ত্রণ, সর্বোপরি সংবাদ সম্মেলনগুলোতে তিনি যেভাবে স্মার্টনেস দেখিয়েছেন, সবগুলোই কিন্তু একেবারে দুর্দান্ত। একজন অধিনায়ক হিসেবে তিনি অবশ্যই অবশ্যই শতভাগ মার্কস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং সবাই কিন্তু শান্তকে নিয়ে প্রশংসাই করেছেন। যদিও তিনি পারফর্ম করতে পারেননি, সে বিষয়টি অনেকে বলেছেন যে ক্যাপ্টেন্সির চাপে হয়তোবা তিনি করতে পারছেন না, একটু সময় দিতে হবে, হয়তোবা ব্যাট হাতেও জ্বলে উঠবেন। আর টানা তিনি ভালো পারফর্ম করছিলেন, করতে করতে এই যে ক্যাপ্টেন্সির একটি চাপ, সেটি হয়তোবা তাকে একটু খারাপ সময়ের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, সেখান থেকে তিনি ঘুরে দাঁড়াবেন, এই প্রত্যাশা কিন্তু সকলের। তো সৌভাগ্যবান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি ব্যাট হাতেও জ্বলে উঠুন এবং বাংলাদেশ দলকে ভালো কিছু উপহার দিন, এটি কিন্তু সকলের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।